নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ভ্যাপসা গরমে কিছু না ভালো মন্দ খেতেও ইচ্ছে হচ্ছিল না। আজকে একটু মেঘলা হয়েছে, গত রাত্রে বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। তো আজকে একটু ঠান্ডাও পড়েছে, এই জন্য দুপুরের পাতে একটু ভালো মন্দ রান্না চাই। তো দই কাতলাটা প্রতীক্ষা মানে আমার মেয়ে আর ওর বাবা দুজনের খুবই পছন্দ, আজকে তাই করব দই কাতলা। এখানে কাতলা মাছ নিয়েছি, তাতে নুন হলুদ আর একটু সর্ষের তেলটা দিলাম। আজকে ভালো করে মেখে নেব সব কিছু একসঙ্গে। ভালো করে সব মাছগুলো এখানে এক এক করে আমি মেখে নিয়েছি। আর এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এখানে সাদা তেল দিলেও হয়। তেলটা গরম হয়ে গেছে, এইবার মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আজকে আর খুব কড়া করে ভাজবো না, দই কাতলার মধ্যে মাছটা মনে হয় একটু কম ভাজলে আমার ভালো লাগে, ওই জন্য গ্যাসটা কমিয়ে রেখেছি। আগুনটা একেবারেই কম স্লো হয়ে জ্বলছে, তাই জন্য মাছটা আর কি ভিতর থেকে বেশ ভাজা হবে, কিন্তু একেবারে কড়া ভাজাও হবে না। ওই লাল লাল হবে, ওই তখনই নামিয়ে নেব। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেল, এবার উল্টে দিলাম, অন্য পিঠগুলো ভাজা হলেই নামিয়ে নেব। এদিকে মাছটা ভাজা হতে হতে বাটিতে আমি কিছু কাজু নিয়ে নিলাম। এবার নেব আর পোস্ত দিলাম। এইবার হচ্ছে কিছু মৌরি নিয়ে নেব। একসঙ্গে এই কাজু, পোস্ত, মৌরি এই কটাকে আমি বেটে নেব। তো বাটতে গেলে আগে থেকে ভাবছি একটু জলে ভিজিয়ে রাখবো, তাহলে বাটাটা সুবিধে হবে। মাছটাও ভাজা হয়ে যাবে, এদিকতে এইগুলো ভালো ভিজে যাবে। কথা বলতে বলতে এইদিকে মাছগুলো দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এক এক করে সব মাছ আমি নামিয়ে নিলাম। কড়াইতে মাছ ভাজার তেল রয়েছে, ওখানে আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এদিকে একটু গরম মশলা ফোড়নও দিয়ে দিলাম। পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একেবারেই কম রয়েছে। বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হলে ওর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আদা রসুন বাটা। কষানো হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিলাম। পেঁয়াজ আদা রসুন বাটা একসঙ্গে কষে নেব।
ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। এইবার মশলাটাকে সুন্দর করে কষে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিলাম। ভেবেছিলাম হলুদটা দেবো না, তারপরও ভাবলাম একটু রং আনার জন্য দিয়েই দিই। খুব কম পরিমাণে আমি এখানে চিনি দিলাম। ব্যাস, সব মশলা মোটামুটি আমার দেওয়া হয়ে গেল। এইবার এটাকে ভালো করে কষে নেব। আর এদিকে আমি মিক্সিতে কাজু, পোস্ত আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে বেটে নিয়েছি। এই দেখুন, এইটাকে এবার এই মশলার সঙ্গে একসঙ্গে যোগ করে দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে এই মশলাটা মিশিয়ে নিতে হবে। দুটো যখন খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো দই। আর দইটা কিন্তু টক দই, মিষ্টি দই নয়। টক দইটা আমিও মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন, টক দইটা দিয়ে আস্তে আস্তে মশলাটা যখন একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, তখন কি সুন্দর করে একটা রং আসছে। ভালো করে এই সবগুলো একসঙ্গে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। মশলা ধোয়া জল, অল্প পরিমাণেই জলটা দেব। জল দিয়ে দিলাম। এইবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে আমার ফুটিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দিই জলের সঙ্গে মশলাটাকে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা ফুটে উঠলেই ওর মধ্যে মাছ দিয়ে দেবো। কিছুক্ষণের মধ্যেই ঝোলটা ফুটে উঠেছে। এইবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর আবার এইটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। মাছটার মধ্যেও ভালো জাল হয়ে গেছে। এইবার মাছগুলো একটু উল্টে পাল্টে নিয়ে কিন্তু রান্নাটা আমার প্রায় শেষের দিকে। সব মাছগুলো আস্তে আস্তে উল্টে দেব। এখানে আমি মাত্র 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো ঝোলের উপর দিয়ে ছেড়ে দেবো। রান্না কিন্তু আমার একেবারেই শেষের দিকে। সুন্দর করে আমার দই কাতলা রান্না হয়ে গেছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।